চণ্ডীপুর বাজারে যারা সত্য প্রচারে সবসময় ব্রতী থাকেন।
দৈনিক জনকণ্ঠ পত্রিকা, দৈনিক নাগরিক প্রতিদিনের জেলা প্রতিনিধি আরিফ বিল্লাহ সিদ্দিকীর উপর নৃশংস হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে পাশাপাশি যারা এই নৃশংস হামলা চালিয়েছে, এই সন্ত্রাসী হামলা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সাংবাদিকরা যদি তাদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রতিবেদন প্রকাশ করতে না পারে, তাহলে আগামী দিনে জাতির ভাগ্যে কি নির্ভর করছে আল্লাহ ভালো জানেন। তাই আজকে জনগণের কাছে উদাত্ত আহ্বান থাকবে।
আজকের এই প্রতিবাদ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে। যখন আপনাদের দুর্দিন ছিল, পলাবার জায়গা ছিল না আপনাদের, তখন আপনারা সাংবাদিকদের দ্বারস্থ হয়েছেন। এখন কেন সাংবাদিকদের পছন্দ হয় না? আপনাদের অপকর্মগুলো সাংবাদিকরা বলে এই জন্য। আজকে 3 দিন অতিবাহিত হয়েছে, যে মোবাইল দুটি তারা ছিনিয়ে নিয়েছে, প্রশাসন সেই মোবাইল দুটি এখনো উদ্ধার করতে পারেনি। সবাই কেন নিশ্চুপ? আমরা বলতে চাই এই মানববন্ধনের মাধ্যমে যে আপনারা যারা এই অপকর্মগুলো করেন, সাংবাদিকরা আপনাদের অপকর্মগুলো যখন বলে তখন এখন আপনাদের এতক্ষণ বাজে কেন?
সুনির্দিষ্ট অভিযোগ থাকা যাদের নাম দেওয়া হয়েছে, সুনির্দিষ্টভাবে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
আমি ব্যক্তিগতভাবে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে এর দৃষ্টান্ত শাস্তি দাবি করছি।
আমার কথা হচ্ছে, সাংবাদিকদের কোনো রাজনৈতিক দল নাই। সাংবাদিকদের একটাই কথা, যেখানে অনিয়ম সেখানে সাংবাদিকদের কলম চলবে। ভবিষ্যতে আমি আবারও বলি যে এইটা একটা শিক্ষা নিয়ে ভবিষ্যতে সংবাদকর্মীদের উপর যাতে আর কোনো না হামলা হয়, তার জন্য আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। একটু তদন্ত সাপেক্ষে সে যে রাজনৈতিক দলেরই হোক, যে ব্যক্তি হোক, যে ক্ষমতাশীল দলের লোক হোক, আমার কথা হচ্ছে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদের শাস্তি দিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করা হোক যে সাংবাদিকদের উপর আঘাত করলে কি শাস্তি হয়।